আমেরিকার বুকে এ যেন এক টুকরো বাংলাদেশ, বৈশাখী সাজে মেতেছে সকলে। বাঙালির নর্থ টেক্সাসে সবচেয়ে বড় বৈশাখী মেলার আয়োজন করেছে Bangladesh Association of North Texas band. চমৎকার এই মিলন মেলায় প্রথমবারের মতো অংশগ্রহণ করে Jalalabad Association of North Texas JANT.
Texas. Um, we're here today in the Mela. Uh, we expected as uh, people coming and see us, to see, you know, tasting our food. That's all I can say. Thank you.
So anything special uh, you make or just regular?
Oh, we have a special.
What, what is that?
Yeah, that's a, that's a college jam bhorta.
Olive or jam?
No, jam. Yes, jam. Then we have a chitoi pita.
This is jam.
We have a chitoi pita with a bhorta like a uh,
পাঁচ টাকা, ভালো প্রাইস। ওকে, সিদ্ধ না কাঁচা?
সিদ্ধ।
একদম মানে খাওয়ার জন্য ready, ready for sandwich.
Five dollar each, combo eight dollar.
কম্বল লগে কিতা লাগাইছেন?
Chips and water or soda.
Okay, and what else? Soda, chips. Okay, it's a combo.
Eight dollar.
Uh, how about uh, this uh, piece, one piece, how much?
Five dollar.
Only five dollars. That's good. How about, what is that? What is the red color?
One dollar. One dollar each.
What is that?
This is the teler pita.
Okay. তারপর আহ, এখানে চাটা দেখা যাইতেছে, কি মধু টধু গুড় টুড় সব রকম আয়োজন রাখছেন।
This is the malai.
স্পেশাল স্পেশাল টি রাখছেন, ক্যারেট টি রাখছেন, বাবা অনেক রকম আইটেম দেখা যাইতেছে।
জমজম ওয়াটার আছে।
আহ, জমজম ওয়াটার আছে। আহ, কত ভাই জমজম ওয়াটার?
চার ডলার।
পাঁচ ডলার। ওকে, হ্যাঁ হ্যাঁ পাঁচ dollar.
পাঁচ ডলার।
Very good, good price. বাইরে তো ছয় ডলার লাগে, আপনি পাঁচ ডলার।
বাঙালির সুন্দর এই ক্ষণে উপস্থিত ছিলেন বাংলাদেশের জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী ও মডেল প্রার্থনা ফারদিন দিঘি।
ডালাসে প্রথম।
সুন্দর এই ক্ষণে প্রথমবারের মতো উপস্থিত থাকতে পেরে দিঘি তার মনের সুন্দর কথাগুলো উপস্থাপন করেন সিলেট টু আমেরিকা টিভির মাধ্যমে।
প্রায় পাঁচ হাজার লোকের জায়গা হবে এই জায়গায়।
আয়োজকবৃন্দরা সকলকে আমন্ত্রণ জানান এই আয়োজনকে সার্থক করতে। মনোমুগ্ধকর এই বৈশাখী মেলায় বাংলাদেশের সঙ্গীত জগতের জনপ্রিয় প্রীতম হাসান, প্রতীক হাসান সহ জায়েদ খান ও নিশি উপস্থিত ছিলেন। এই মিলন মেলাকে আরো প্রাণবন্ত করতে উপস্থিত ছিলেন সিলেট টু আমেরিকা টিভির চেয়ারম্যান তামিম চৌধুরী ও ডালাসের প্রধান প্রতিনিধি কামাল আহমেদ।
আসসালামু আলাইকুম। আহ, এসেছি আমাদের রহমান ভাই ফোর্ট থেকে আসছে। আমাদের বৈশাখী মেলা উপলক্ষে সব দিকে থেকে মানুষ ছুটে আসছে। অনেক পুরানা মানুষের সাথে দেখা হইতেছে, অনেকদিন দেখা হয় নাই। তো রহমান ভাই অত্যন্ত পরিচিত মুখ, ফোর্ট ওয়ার্থ ডালাসে লং টাইম বাসিন্দা। তো আহ, ভাইয়া বলেন কিছু একটা।
আসসালামু আলাইকুম। আজকে এখানে বৈশাখী মেলা আসলাম, অনেক দূরে, ফ্রিস্কো, হ্যাঁ, আমাদের বেশ সুন্দর আয়োজন করেছে। যারা আয়োজন করেছেন ওনাদেরকে ধন্যবাদ।
স্পাইস অফ রিচার্ডসনের ওনার তাওহিদ ভাই, আমি কিছু তার কাছ থেকে জানতে চাইবো তার কিরকম সার্ভিস দেন, বাঙালি কমিউনিটির সাথে কিরকম যুক্ত আছেন, আর আমাদের এগুলা খানিগুলা ব্যাপারে একটু বলবেন উনি।
এই মেলাকে সাফল্যমণ্ডিত করার জন্য যারা স্পন্সর করেছেন, যারা ভলেন্টিয়ার করছেন, যারা শিল্পীবৃন্দ এবং সমস্ত আহ, দর্শকবৃন্দকে শুভেচ্ছা জানাই, কারণ তাদের জন্যই আজকে এই মেলা সুসম্পন্ন হতে যাচ্ছে। আজকে আ- সাথে সাথে বলছি, আজকে এই মেলা আমি স্পাইস আমি স্পাইস অফ রিচার্ডসনের একজন কর্ণধার হিসেবে আজকে এই মেলায় অংশগ্রহণ করেছি এবং আহ, অনেক রকমারি দেশি ফুড আপনারা দেখতে পাচ্ছেন, roast, beef curry, chicken sixty five, fish curry, butter chicken এবং গরু মাংসের কালা ভুনা, অনেক রকম অনেক রকমের ভর্তা আছে।
সুদূর প্রবাসে থেকেও বাঙালির এই ঐতিহ্যকে লালন করে তুলে ধরেছে এই আয়োজন।